আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। কর্মসূচি নাম্বার ওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। আল্লাহ তাআলা এখানে বেঈমানদেরকে বলে নাই, হে বেঈমানেরা তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর, বেঈমানদেরকে বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, ঈমান আনো আমি আল্লাহর উপর। তাহলে বোঝা গেল আমরা যারা ঈমানদার দাবি করি, আমরা যারা ঈমানের দাবি নিয়ে এখানে বসছি, আমরা যারা ঈমানদার দাবি করি, বোঝা গেল আমাদের মধ্যে ভেজাল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদাররা, ঈমান আনো আমি আল্লাহর উপর। এখন বলতে পারেন, হুজুর আমরা যারা মাহফিলে বসেছি, আমাদের মাথায় টুপি আছে, দাড়ি আছে, আমরা হজ করি, যাকাত দেই, আমরা দান সদকা সবই করি, আমরা তো কম বেশি সকলেই ইমানদার, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কেন ডাক দিয়ে বলে, হে ইমানদারেরা, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে শুধু একটা জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের প্রায় জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন প্রায় জায়গায় শুধু ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে সুন্দর করে জানায় দেয়, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বেঈমানদেরকে বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলা শুধু ঈমানদারদেরকে ডাক দিয়ে বলে, ঈমান আনো আমি আল্লাহর উপর। তাহলে বোঝা গেল আমরা যারা ঈমানদার দাবি করি, আমাদের মধ্যে ভেজাল আছে না নাই? এ সাদুল্লাপুরবাসী, কি ভেজাল ভালো করে শুনিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোর মাথার উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছি, তোর পায়ের নিচে জমিন আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি, শুধু হুকুম দিয়া বানাইছি, হুকুম দিয়া বানাইছি। এ দুনিয়ার মানুষ, কুল বলার সঙ্গে আসমান হয়ে গেছে, কুল বলার সঙ্গে জমিন হয়ে গেছে রে, কুল বলার সঙ্গে পুরো পৃথিবী হয়ে গেছে, কুল বলার সঙ্গে আমি আল্লাহ তাআলা পুরো পৃথিবী আমি আল্লাহ তাআলা বানাইছি। অনলি ছয় দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন পুরো পৃথিবী আমি আল্লাহ তাআলা বানাইছি। অনলি ছয় দিন আমি আল্লাহ তাআলা পুরো পৃথিবী বানাইছি। কিন্তু এ দুনিয়ার মানুষ, সাড়ে তিন হাত একটা মানুষ তরে বানাইতে গিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে দশ মাস দশ দিন সময় আমি আল্লাহ তাআলা লাগাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ তোরে বানাইতে দশ মাস দশ দিন সময় আমি আল্লাহ তাআলা লাগাইছি, তাও বান্দা তোরে হুকুম দিয়া বানাই নাই, তোরে বানাইতে গিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত আমি আল্লাহ তাআলা ব্যবহার করেছি। এ দুনিয়ার মানুষ, কুদরতি হাত মাথার মধ্যে লাগাইছি, কুদরতি হাত তোর কপালের মধ্যে লাগাইছি। কারণ হলো রে বান্দা, দুনিয়াতে যাইয়া এই কপাল দিয়ে একমাত্র ইবাদত করবি আমি আল্লাহর, একমাত্র সেজদা দিবি আমি আল্লাহকে, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাথায় হাত লাগাইছি, কপালে হাত লাগাইছি, কারণ হলো বান্দা একমাত্র সেজদা দিবি আমি আল্লাহকে, একমাত্র গোলামি করবি আল্লাহর। আফসোসের বিষয় হলো যে আল্লাহ রব্বুল আলামিন কপাল বানাইলেন আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, ওই কপাল আজকে আল্লাহকে সেজদা না দিয়া মাজারের দরগায় গিয়ে ঠেকায় দেয়। কথা বলেন ঠিক কি না?
যে কপাল আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বানাইলেন, ওই কপাল আজকে আল্লাহকে সেজদা না দিয়ে মাজারে সেজদা দেয়, ল্যাংটা বাবার মাজারে গিয়ে সেজদা দেয়, সালা বাবার মাজারে গিয়ে সেজদা দেয়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন না তরে কত নিয়ামত দিয়া কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তরে বানাইলাম। এ আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই, আসমান সুন্দর করে বানাইছি। জমিন বানাইয়া কোরআনের কোথাও বলি নাই, জমিন সুন্দর করে বানাইছি। এই দুনিয়ার মানুষ সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বানাইছি। কোরআনের কোথাও বলি নাই, সুন্দর করে বানাইছি। কিন্তু এ দুনিয়ার মানুষ সাড়ে তিন হাত একটা মানুষ তরে বানাইয়া কোরআনের একটা নয় দুইটা নয় চারটা কসম আমি আল্লাহ তাআলা করেছি। এ দুনিয়ার মানুষ তরে সুন্দর করে আমি আল্লাহ তাআলা বানাইছি। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র মক্কা নগরীর কসম, চার চারটা কসম কেটে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন তরে সুন্দর করে বানাইছি। কারণ হলো রে বান্দা, দুনিয়াতে যাইয়া একমাত্র ইবাদত করবি আমি আল্লাহর, একমাত্র গোলামি করবি আমি আল্লাহর, একমাত্র সেজদা দেবি আমি আল্লাহকে। আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে?
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইছি একমাত্র কারণ, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি, পুরো পৃথিবী সৃষ্টি করছি, কিন্তু কোরআনের কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি, কোথাও বলি নাই। কিন্তু তুমি সাড়ে তিন হাত একটা মানুষ তোমারে বানাইয়া কোরআনের একটা নয়, দুইটা নয়, চারটা কসম আল্লাহ তাআলা করছে যে মানুষকে সুন্দর করে বানাইছে। কারণ এই মানুষ একমাত্র ইবাদত করবে আল্লাহ, একমাত্র গোলামি করবে আল্লাহ, একমাত্র সেজদা দেবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র সেজদা দেবি আমি আল্লাহকে, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, শিরক যদি বান্দা করো, আমি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করব না, কখনো না। শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা কখনো মাফ করব না, কখনো ক্ষমা করব না। এ দুনিয়ার মানুষ, গুনাহ করতে করতে যদি পাহাড় সমতুল্য গুনাহ যদি বান্দা করো, গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ যদি বান্দা গুনাহ করো, গুনাহ করতে করতে যদি পাহাড় সমতুল্য পরিমাণ গুনাহ করো রে, আমি আল্লাহর কাছে তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোদের জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দেব। শর্ত হলো আপনার ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা ঈমান যদি না থাকে আমি আল্লাহ তাআলা গুনাহ মাফ করব না। ঈমান আনার পরে আমি আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করব, কিন্তু বান্দা মাজারে যদি সেজদা দাও, শিরক যদি বান্দা করো, শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা কখনো মাফ করব না। শিরক করার সঙ্গে সঙ্গে ঈমান তোমারে তালাক দিয়া চলে যায়। কথা বলেন ঠিক কিনা?